রাজীব, ওই রাজীব,
কি হইল মা?
কি রে, তোর তো কোনো সারা শব্দই দেখি না।
আমি তো এখানেই আছিলাম।
যা তো, এনে যা যা লেখা আছে বাজার থেকে যাইয়া এডি কিনা নিয়ে আয়।
ঠিক আছে মা।
1 2। কেন চলে না? চলে না?
আমি তো কিছুই বুঝতে পারতাছি না, আমার লগে এমন হইতাছে কেন?
ওকে।
আমি কি আগেও কখনো এনে পড়ে গেছিলাম? গত সপ্তাহ ধরে এমন হইতাছে যে আমি যখনই কোনো কাম করি কেন জানি মনে হয় কামটা আমি আগেও করছি। যখনই কেউ আমার লগে কোনো কথা কয় মনে হয় কথা আমি আগেও শুনছি। আমিও যারে কখনো কিছু কই বা কিছু করি কেন জানি মনে হয় এটা আমি আগেও করতাছি। আমারে কি কোনো জিনে আসর করলো নাকি? আমার এটা আমার আম্মারে জানানো উচিত।
কি রে, যা যা কইছিলাম সব লইয়া আইছস?
হ মা, সব লইয়া আইছি। মা একটা কথা ছিল।
কি বলবি?
মা, আজকে যখন আমি রাস্তা দিয়ে আইতাছিলাম হঠাৎ করে পইরা যাই, পরে কেন জানি মনে হইলো এটা আমি আগেও এরকম আমার লগে হইছে। গত সপ্তাহ ধরে এমন হইতাছে যে যখনই আমি কোনো কাম করি কেন জানি মনে হয় কামটা আমি আগেও করছি। যখনই আমি কারোর লাগে কথা কই কেন জানি আমার মনে হয় আমি আর লগে আগেও কথা কইছি। মা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমার লগে এমন কেন হইতাছে?
হায় হায়, আমার কাছে তো মনে হইতেছে তোরে কোনো খারাপ জিনিসে আসর করছে। তোরে কালকেই পীর সাহেবের কাছে লইয়া যাওন লাগবো।
ঠিক আছে মা, তাড়াতাড়ি চলো। চলো চলো চলো, আসো আসো, আস্তে আস্তে।
এই আপা, রাজীব রে লইয়া কই যান?
আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
ভালো আছি কাকি, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আরে আফা, আর কইয়েন না, কয়েকদিন ধইরা রাজীবে জানি কি হইছে, ওর কোনো কাম করলেই মনে হয় যেন ওই কামটা আগেও করছে।
আফা, আমার তো মনে হয় রে সাইকোলজিস্ট দেখানো উচিত। এইটা মনে হয় কোনো মানসিক সমস্যা।
আপা, ব্যাপারটা একটু বুঝায়া কইবেন?
আসলে আফা, কিছুদিন আগে টিভি থেকে এক নতুন তথ্য জানলাম। কি যেন নাম, ওহ মনে পড়ছে, দেজাভু। পৃথিবীর প্রায় 60 থেকে 70 ভাগ মানুষের লগে এটা ঘইটা থাকে। তবে ভয়ের কোনো কারণ নেই, এইটা কোনো মারাত্মক ব্যাধি না।
আফা, আপনি যদি আজকে না কইতেন তাহলে হয়তো আমি জানতেই পারতাম না। আমি আজকেই রাজীব লইয়া সাইকোলজিস্টের কাছে যাব।
ডাক্তার কই?
ডাক্তার সাহেব আসবো?
আসেন, বসেন।
তো আপনাদের দুজনের মধ্যে রুগীকে?
এই যে ডাক্তার সাহেব, আমার পোলা রাজীব।
রাজীব, তোমার কি হয়েছে?
ডাক্তার সাহেব, গত সপ্তাহ ধরে আমার লয়ে কেমন জানি আজব আজব ঘটনা ঘটে যেতে ডাক্তার সাহেব। যখনই আমি কোনো কাম করি কেন জানি মনে হয় কামটা আমি আগেও করছি। যখনই আমি কারোর লয়ে কোনো কথা কই বা কেউ আমারে কিছু কয় বা আমি কারোর লয়ে কোনো কাজ করি, কেন জানি মনে হয় এই কাজটা আমি আগেও করছি বা হ্যাঁ আমারে যা কয় এটা আমি আগেও শুনছি। ডাক্তার সাহেব, আমি তো কিছুই বুঝতে পারতাছি না, আমার লগে এরকম ঘটনা কি লিগা ঘটে ডাক্তার সাহেব?
তো যতটুকু বুঝতে পারলাম তোমার একটা সামান্য সমস্যা হয়েছে, তবে এটা কোনো রোগ নয়। সাইকোলজির ভাষায় এটাকে আমরা ডেজাভু বলি। এটা কোনো মানসিক সমস্যাও নয়, এটা মূলত মস্তিষ্কের স্মৃতি বিচ্ছুরণ ছাড়া আর কিছুই না।
তাহলে ডাক্তার সাহেব, এটা কি যে কারোর লাগেই হইতে পারে?
হ্যাঁ, হইতেই পারে। এটা আমার, আপনার, আমাদের যে কারোর সাথে হতে পারে, তবে এটা কোনো চিন্তার বিষয় না।
ধন্যবাদ ডাক্তার সাহেব।